ভূরাজনীতির নতুন সমীকরণে এখন দক্ষিণ এশিয়া, চালকের আসনে Pakistan. চলতি বছরে ভারত এবং Pakistan এই দু দেশের মধ্যে যুদ্ধে জড়ানো এবং এর পরে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে যুদ্ধ বন্ধ হওয়া, এর পাশাপাশি ভারত Bangladesh এর মধ্যে কূটনৈতিক সম্পর্ক খারাপ হওয়ার প্রেক্ষাপটে নতুন কৌশলে এখন এগোচ্ছে Pakistan. ভারতকে একঘরে করতে কূটনৈতিক প্রচেষ্টায় নেমেছে এই দেশটি। চীন সহ পার্শ্ববর্তী দেশগুলোকে নিয়ে নতুন জোট করতে যাচ্ছে Pakistan. সম্প্রতি ইসলামাবাদ কনক্লেভ ফোরামে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার জানিয়েছেন, Bangladesh, চীন ও পাকিস্তানের মধ্যে সম্প্রতি যে ত্রিপক্ষীয় উদ্যোগ শুরু হয়েছে সেটি অন্য আঞ্চলিক দেশ এবং এর বাইরেও বিস্তৃত হতে পারে। ইসহাক দারের এই প্রস্তাব দক্ষিণ এশিয়াকে কেন্দ্র করে চীনকে সঙ্গে নিয়ে একটি বিকল্প জোট তৈরির ইঙ্গিত। বিশেষত এমন এক সময় যখন ভারত Pakistan উত্তেজনার কারণে এই অঞ্চলের প্রধান সংস্থা সার্ক তার কার্যকারিতা প্রায় হারিয়ে ফেলেছে। তবে সার্কের অন্তর্ভুক্ত দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলো নতুন আঞ্চলিক জোটকে মেনে নেবে কিনা সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। মনে করা হচ্ছে এই জোট ভারতকে বাদ দেওয়ার কিংবা অন্তত দেশটির প্রভাবকে সীমিত করার লক্ষ্য নিয়েই গঠিত হচ্ছে। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেছেন, Bangladesh ও চীনের সঙ্গে এই ত্রিপক্ষীয় উদ্যোগের লক্ষ্য হল অভিন্ন স্বার্থের ক্ষেত্রগুলোতে পারস্পরিক সহযোগিতা বাড়ানো এবং এই ধারণাটি আরও দেশ ও অঞ্চলে বিস্তৃত করা। তিনি ইসলামাবাদ কনক্লেভে বলেছেন, আমি আগেও বলেছি, অর্থনীতি থেকে প্রযুক্তি এবং যোগাযোগ পর্যন্ত বিভিন্ন বিষয়ে বহুমুখী বাস্তবতা থাকতে পারে। তিনি ভারতকে ইঙ্গিত করে বলেছেন, আমাদের নিজেদের জাতীয় উন্নয়নের প্রয়োজন এবং আঞ্চলিক অগ্রাধিকারগুলো কারো গোঁড়ামির কাছে জিম্মি থাকতে পারে না। এবং আপনারা জানেন আমি কাকে ইঙ্গিত করছি। ইসলামাবাদ ও নয়াদিল্লির মধ্যে উত্তেজনা প্রসঙ্গে ইসহাক দার উল্লেখ করেছেন, ভারত ও পাকিস্তানের মধ্যে কাঠামোগত আলোচনার প্রক্রিয়া ১১ বছরের বেশি সময় ধরে থমকে আছে। তিনি আরও যোগ করেছেন, অন্যান্য আঞ্চলিক দেশগুলোরও আমাদের প্রতিবেশী ভারতের সঙ্গে দোদুল্যমান সম্পর্কের অভিজ্ঞতা আছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, Pakistan এমন একটি দক্ষিণ এশিয়ার স্বপ্ন দেখে যেখানে বিভাজনের জায়গায় যোগাযোগ ও সহযোগিতা স্থান নেবে, যেখানে অর্থনীতিগুলো পারস্পরিক সমন্বয়ে বৃদ্ধি পাবে, আন্তর্জাতিক বৈধতা অনুসারে শান্তিপূর্ণভাবে বিরোধের সমাধান হবে এবং যেখানে মর্যাদা ও সম্মানের সঙ্গে শান্তিও বজায় থাকবে। সার্ক ১৯৮৫ সালে ঢাকায় একটি শীর্ষ সম্মেলনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছিল। এর ৭টি প্রতিষ্ঠাতা সদস্য দেশ ছিল Bangladesh, ভুটান, ভারত, মালদ্বীপ, নেপাল, Pakistan এবং শ্রীলঙ্কা। ২০০৭ সালে আফগানিস্তান অষ্টম সদস্য দেশ হিসেবে যোগ দেয় এতে। ২০১৬ সালে ইসলামাবাদে সার্কের নির্ধারিত শীর্ষ সম্মেলন ভারতের বর্জনের কারণে বাতিল হয়ে যায় এবং তখন থেকেই এই সংস্থাটি মৃতপ্রায় অবস্থায় পড়ে আছে। ভারত Pakistan বৈরিতার জট ছড়ানো না গেলে সার্কের পুনর্জাগরণ একেবারেই সম্ভব নয়। এটি বাস্তবতা এবং সেই বাস্তবতার উপর ভিত্তি করেই Pakistan নতুন আঞ্চলিক কাঠামোর চিন্তা করছে। Pakistan কেন এখন এমন একটি প্রস্তাব আনছে, তার পেছনে আছে বহুস্তরীয় কৌশল। প্রথমত, দক্ষিণ এশিয়ায় দেশটির দীর্ঘদিনের ভূ রাজনৈতিক প্রভাব কমে গেছে। আফগানিস্তানে তালেবান প্রত্যাবর্তনের পর Pakistan ভেবেছিল যে তাদের কৌশলগত গভীরতা বাড়বে, কিন্তু বিপরীতে নিরাপত্তা হুমকি বেড়ে গেছে। সীমান্তে উত্তেজনা তীব্র হয়েছে এবং অর্থনৈতিক সংকট দেশটির আঞ্চলিক অবস্থানকে দুর্বল করে দিয়েছে। এই অবস্থায় Pakistan চীনকে ঘিরে একটি বিকল্প কূটনৈতিক বলয় গঠনের চেষ্টা করছে, যেখানে তারা নিজেদের আবারও একটি আঞ্চলিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে। চীন নিজেও দক্ষিণ এশিয়ায় প্রভাব বিস্তারের চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের পরবর্তী ধাপ হিসেবে দক্ষিণ এশিয়ার একটি নতুন অর্থনৈতিক ও রাজনৈতিক জোট গঠনে আগ্রহী। সিপিইসি এর সম্প্রসারণ, Bangladesh এ চীনা বিনিয়োগ বৃদ্ধি, শ্রীলঙ্কায় চীনের বন্দর বাণিজ্য উপস্থিতি সব মিলিয়ে বেইজিং দক্ষিণ এশিয়ার কূটনৈতিক মানচিত্রে একটি নতুন ভূমিকা তৈরি করছে। পাকিস্তানের প্রস্তাব তাই চীনের দীর্ঘমেয়াদী কৌশলের সঙ্গেও একেবারেই সঙ্গতিপূর্ণ। Bangladesh ভারতের সম্পর্কের সাম্প্রতিক উত্তেজনা এই প্রস্তাবকে আরও প্রাসঙ্গিক করে তুলেছে। শেখ হাসিনার পতনের পর দিল্লি ঢাকা সম্পর্কে যে অস্বস্তি তৈরি হয়েছে, সেটি Pakistan ও চীনের জন্য একটি বড় সুযোগ। Bangladesh এখন রাজনৈতিকভাবে অত্যন্ত সংবেদনশীল অবস্থানে আছে এবং ভারতের সঙ্গে দূরত্ব কিছুটা বাড়ায় ইসলামাবাদ বেইজিং জুটি এটাকে একটা কৌশলগত জানালা হিসাবে দেখছে। যদিও ঢাকা এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিশ্রুতি দেয়নি, তবুও তাদের বহির্নীতি ঐতিহাসিকভাবে বহুমুখী, যেখানে চীন, যুক্তরাষ্ট্র, ভারত ও উপসাগরীয় রাষ্ট্রগুলোর মধ্যে ভারসাম্য রাখা হয়। এ কারণে একটি বিকল্প ব্লকের প্রতি Bangladesh পরীক্ষামূলক আগ্রহ দেখাতে পারে, কমপক্ষে নীরবে। প্রস্তাবটি বাস্তবায়নযোগ্য কিনা তা নির্ভর করবে দক্ষিণ এশিয়ার অন্যান্য রাষ্ট্রের অবস্থানের উপর। নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা ও ভুটানের মতো ছোট দেশগুলো দীর্ঘদিন ধরে আঞ্চলিক ভারসাম্য বজায় রাখার নীতি অনুসরণ করে। ভারত ও চীনের প্রতিযোগিতায় তারা সাধারণত দুই পক্ষের সঙ্গে সম্পর্ক রক্ষা করতে চায়।
অঞ্চলের ছোট দেশগুলো স্বভাবতই এমন কোনো ব্লকের প্রতি আগ্রহ দেখাতে পারে যা তাদের অর্থনৈতিক সুযোগ বাড়াবে এবং বৃহৎ শক্তির উপর চাপ কমাবে। বিশেষত নেপাল ও শ্রীলঙ্কা সাম্প্রতিক বছরগুলোতে ভারতের অত্যাধিক প্রভাব নিয়ে অস্বস্তি প্রকাশ করেছে। তাই তারা নতুন প্ল্যাটফর্মে অন্তত পর্যবেক্ষক পর্যায়ে যুক্ত হতে পারে। তবে আনুষ্ঠানিক সদস্যপদ নিয়ে এগুতে তারা দ্বিধায় থাকবে, কারণ তাদের অর্থনৈতিক, সামরিক ও রাজনৈতিক বাস্তবতা ভারতের উপর নির্ভরশীলতা থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হতে দেবে না। অন্যদিকে ভারত এমন কোনো ব্লককে স্বাভাবিকভাবেই সন্দেহের চোখে দেখবে। দক্ষিণ এশিয়ায় ভারত ঐতিহাসিকভাবে প্রধান শক্তি এবং Pakistan চীন নেতৃত্বাধীন একটি আঞ্চলিক উদ্যোগ নয়াদিল্লির ভূ রাজনৈতিক অবস্থানকে চ্যালেঞ্জ ছুঁড়ে দিতে পারে। পাকিস্তানের প্রস্তাবটি বাস্তবায়নের পথে আরও কয়েকটি বাধাও আছে। প্রথমত, দক্ষিণ এশিয়ার দেশগুলো এখন পর্যন্ত অভ্যন্তরীণ রাজনীতির কারণে অতিমাত্রায় সংবেদনশীল। শ্রীলঙ্কা অর্থনৈতিক সংকট থেকে বের হতে না পারা, নেপাল দীর্ঘমেয়াদী রাজনৈতিক অস্থিরতায় জর্জরিত থাকা, মালদ্বীপের নতুন প্রশাসনের অভ্যন্তরীণ দ্বিধা, ভুটানের আকারগত দুর্বলতা, সব মিলিয়ে এই দেশগুলো কোনো নতুন জোটে যুক্ত হতে গেলে বহুমাত্রিক হিসাব নিকাশ যেতেই হবে। দ্বিতীয়ত, এই অঞ্চলে গণতন্ত্রের ভাঙন, সামরিক প্রভাব এবং বহিরাগত চাপ নতুন বহুপাক্ষিক কাঠামোকে দুর্বল করে দিতে পারে। তৃতীয়ত, চীন এবং ভারত প্রতিযোগিতা দক্ষিণ এশিয়ার প্রতিটি সিদ্ধান্তে এমনভাবে জড়িয়ে আছে যে দেশগুলোকে যে কোনো নতুন উদ্যোগ গ্রহণের আগে দুদিকের চাপ সামলাতে হবে। অর্থনৈতিক কাঠামোর দিকে তাকালেও এই উদ্যোগ জটিল। সার্ক বন্ধ হয়ে যাওয়ার ফলে দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক বাণিজ্য মাত্র 5% সীমাবদ্ধ। কিন্তু এই 5% বাড়ানোই এত কঠিন হয়েছে যে দেশগুলো দ্বিপাক্ষিক বা ত্রিপাক্ষিক চুক্তির পথে হাঁটছে। ইতিহাস বলছে, দক্ষিণ এশিয়া যেমন একটি অঞ্চল যেখানে অভ্যন্তরীণ সংকট, ভৌগোলিক বিবাদ, জাতিগত পরিচয়, পানি বন্টন সমস্যা এবং সামরিক প্রভাব সবসময় সহযোগিতাকে বাধাগ্রস্ত করেছে। এখন যদি দেশগুলো অর্থনৈতিক সংকট, জলবায়ু পরিবর্তন, অভিবাসন সংকট এবং জ্বালানি নিরাপত্তার মতো বৈশ্বিক চ্যালেঞ্জে বেশি সচেতন হয়, তাহলে একটি নতুন ব্লকের সুযোগ তৈরি হতে পারে। বিশেষ করে ছোট রাষ্ট্রগুলো চাইবে তারা যেন বৃহৎ শক্তির প্রতিযোগিতার বলি না হয়। এ কারণেই পাকিস্তানের প্রস্তাব একেবারে বাতিলযোগ্যও নয়, বরং এটি এই অঞ্চলে নতুন এক আলোচনার জন্ম দিয়েছে। বহুপাক্ষিকতা কি ভারত Pakistan রাজনীতির বাইরে অন্যরূপে পুনর্জন্ম নিতে পারে? শেষ পর্যন্ত বলা যায়, পাকিস্তানের প্রস্তাবটি গুরুত্বহীন হয়তো নয়, আবার এটি খুব সহজে বাস্তবায়নযোগ্য নয়। এটি দক্ষিণ এশিয়ার ভাঙা আঞ্চলিক সহযোগিতা পুনর্গঠনের এক উচ্চাকাঙ্ক্ষী প্রয়াস।
প্রস্তাবের রাজনৈতিক তাৎপর্য রয়েছে, কৌশলগত গুরুত্ব রয়েছে, তবে বাস্তবায়নে বহু বাধা আছে। তবুও বিশ্বব্যাপী বহুপাক্ষিকতার সংকটময় সময়ে দক্ষিণ এশিয়ার নতুন আঞ্চলিক কাঠামোর চিন্তা একটি প্রয়োজনীয় আলোচনা। Pakistan সেই আলোচনাকে সামনে এনে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক বাস্তবতা নতুন করে ভাববার সুযোগ তৈরি করেছে। দক্ষিণ এশিয়ার দেশগুলো এখন কোন পথে হাঁটবে সেটি নির্ধারণ করবে তারাই। প্রস্তাবটি শেষ পর্যন্ত কেবল একটি কূটনৈতিক উচ্চারণই থাকবে নাকি দক্ষিণ এশিয়ার নতুন ভূরাজনৈতিক বাস্তবতার সূচনা হবে, সেটি দেখার অপেক্ষায়। প্রিয় দর্শক, বিষয়টি নিয়ে আপনার মন্তব্য জানতে চাই। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন 4K ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও sound proof voice over booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট। আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 01720210657। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।